নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের এসবি ইনফর্মার ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, এই মুহূর্তে লক্ষ্মীর ভাণ্ডারের একটি গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত করেছে। আমরা দেখতে পাচ্ছি ষোলো মে একটি নিউজ সংবাদপত্রের মাধ্যমে একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে যে লক্ষ্মীর ভাণ্ডারে রাশ টানার ভাবনা। তো কি এই রাশ টানার ভাবনা, আসুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আপনারা যারা যারা নিয়মিতভাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের থেকে টাকা পাচ্ছেন, পুরনো এবং নতুন উপভোক্তা যারা রয়েছেন, প্রত্যেকের জন্য এই ভিডিওটা হতে চলেছে অত্যন্তই গুরুত্বপূর্ণ। তাই বন্ধুরা, ভিডিওটাকে একটুও স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি খুব ভালো করে দেখবেন। আর যে সকল বন্ধুরা এই এসবি ইনফর্মার ইউটিউব চ্যানেলে নতুন এসেছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ স্কিমের আপডেটগুলো সময় সময় সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের বিষয়।
লক্ষ্মীর ভাণ্ডার সহ বিভিন্ন সামাজিক প্রকল্পের রাশ টেনে ধরতে চিন্তাভাবনা শুরু হয়ে গেল নবান্ন রাজ্য সরকারের শীর্ষ মহলে। শিরে সংক্রান্তি নবান্নের অর্থ দপ্তরের। এমনিতেই প্রতি মাসে সামাজিক প্রকল্পের অর্থ যোগান দিতে দিশেহারা অবস্থা দপ্তরের। শুক্রবার সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে সুপ্রিম কোর্টের রায় ঘোষণার পর দপ্তরের অন্দরে রীতিমতো ত্রাহি ত্রাহি রব। বাড়তি এই বিপুল অর্থের চাপ কি কবে সামাল দেওয়া যাবে তা নিয়ে পরামর্শ শুরু হয়েছে অর্থ দপ্তরে। লক্ষ্মীর ভাণ্ডার চালাতে সবচেয়ে বেশি অর্থের যোগান দিতে হচ্ছে অর্থ দপ্তরকে। এই সঙ্গে রয়েছে অন্যান্য সামাজিক প্রকল্পের টাকা জোগাড়ের দায়িত্ব। তার সঙ্গে যুক্ত হয়েছে শ্রম দপ্তরের সামাজিক প্রকল্পের অধীন চাকরিহারা কয়েক হাজার অযোগ্য শিক্ষাকর্মীর মাসিক অনুদান। নবান্নে এদিন অর্থ দপ্তর সূত্রে খবর, সুপ্রিম কোর্টে এদিন ডিএ মামলার রায়ের সিদ্ধান্তের ব্যাপারে সরকারের পরবর্তী পদক্ষেপ কী হবে তা এখনও নবান্নে প্রশাসনিক মহলে অস্পষ্ট নয়। সেটা মাথায় রেখেও সরকারের বিকল্প কী কী উপায়ে অর্থ সংস্থান করা যায় আগাম তা নিয়ে অর্থ দপ্তরের অন্দরমহলে আলোচনা চলছে। নবান্নের খবর, এদিন মুখ্য সচিব মনোজ পন্থ কয়েকটি দপ্তরের সঙ্গে আলাদা আলাদাভাবে বৈঠকও করেছেন। স্বভাবতই ওইসব বৈঠকেই দপ্তরের অর্থ খরচের প্রসঙ্গ উঠেছে। সরকারি অর্থ খরচের লাগাম টানতেই মুখ্য সচিবের এই বৈঠক বলে জানা গিয়েছে। অর্থ দপ্তরের খবর, সামাজিক প্রকল্প থেকে শুরু করে বাংলা আবাস যোজনা ও একশো দিনের কাজে সরকারকে যেভাবে অর্থের সংস্থান রাখতে হচ্ছে, তাতে উপরি চাপ হিসেবে কর্মচারীদের বকেয়া ডিএ টাকা জোগাড় করার বিষয়টি নিঃসন্দেহে ভাবাচ্ছে অর্থ দপ্তরকে। দপ্তরের জৈনিক শীর্ষ আধিকারিক এদিন জানান, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বিভিন্ন সামাজিক প্রকল্পের রাশ টেনে ধরতে না পারলে সরকারের পক্ষে আর্থিক নিয়ন্ত্রণ ভবিষ্যতের হাতে রাখা প্রায় অসম্ভব হয়ে পড়বে। ঢালাওভাবে উপভোক্তার সংখ্যা না বাড়িয়ে তা নিয়ন্ত্রণে রাখা দরকার। সব সামাজিক প্রকল্প নিয়ে একটা বিস্তারিত সমীক্ষার আবার প্রয়োজন। এতে হয়তো সব প্রকল্পে প্রকৃত উপভোক্তার সংখ্যা বের করা যাবে। তারপরে ছাড়াই বাছাইয়ের পর উপভোক্তাদের কল্যাণে প্রকৃত পদক্ষেপ করা সম্ভব হবে। এসব নিয়ে ভাবনা চিন্তা শুরু হয়েছে, তবে সরকার কার্যকরী পদক্ষেপ কী নেবে তা মুখ্যমন্ত্রীর উপরেই নির্ভর করবে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা যেটা বুঝতে পারলাম যে অর্থ দপ্তরে অর্থের টান পড়েছে, যে কারণে অর্থ দপ্তরের মাথায় হাত। এই মুহূর্তে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সবথেকে বেশি পরিমাণে টাকা ব্যয় হচ্ছে, যার কারণে আবারও নতুন করে সমীক্ষা হবে যে কোন কোন উপভোক্তারা লক্ষ্মীর ভাণ্ডার পাওয়ার উপযুক্ত এবং কারা কারা অনুপযুক্ত। যাদের লক্ষ্মীর ভাণ্ডারের প্রয়োজন নেই বা পাওয়ার অনুপযুক্ত, তাদের নাম কিন্তু বাতিল করা হবে। এই আর্টিকেলের মাধ্যমে আমরা সেটাই বুঝতে পারলাম। তো বন্ধুরা, এই ছিল আপাততভাবে আজকের একটি ছোট্ট আপডেট। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট আপডেটের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। Thanks for watching this video.